আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি আমের প্লাস্টিক চাটনি বানাতে চলেছি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেকটা মজাদার হয়। এরকম করে যদি আমের চাটনি বানান তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হতেই হবে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে 400 গ্রাম আম এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর আমের মধ্যে যে আঁশগুলো থাকে সে আঁশগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই রান্নাতে আমের আঁশগুলো কিন্তু একদমই লাগবে না। তো এবার চলে যাব রান্নাতে। তো প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব এই মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি। 400 গ্রাম আমে আমি এখানে দিয়ে দেব মোট 300 গ্রাম চিনি। একটু টক মিষ্টি চাটনি বানাবো, সেজন্য আমি এখানে 300 গ্রাম চিনি নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে আরও 1 কাপ চিনি অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এবার চিনি ও জল হালকা একটু মিশিয়ে নেব। এই মুহূর্তে এবার গ্যাসটা আমাদেরকে অন করতে হবে। এর আগে কিন্তু আমি গ্যাস অন করেছিলাম না। এবার জলটা যখন উষ্ণ হয়ে আসবে তখন দিয়ে দেব আধা চা চামচ পরিমাণের মৌরি, দিয়ে দেব কিছুটা কাজু বাদাম আর দেব কিছুটা কিশমিশ। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এ মুহূর্তে আমগুলো দিয়ে দিতে হবে। দেব আধা চা চামচ পরিমাণের লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে। 2 মিনিট পর আবারও একবার দেখে নিচ্ছি। তো এরকম করে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে 2-3 বার মতো। তো এখানে আমার আমটা 50% সেদ্ধ হয়ে এসছে।
তো এখানে জলটা প্রায় অনেকটা শুকিয়ে গিয়েছে, হালকা হালকা আছে। এই মুহূর্তে আমি আমের এই যে চাটনি এটা নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সরিষার তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দেব অল্প একটু পাঁচফোড়ন। সব কিছু হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব আমি চাটনিটা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমার আমের প্লাস্টিক চাটনিটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে এরকম করে অন্তত একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই গরমে গরম গরম ভাত খাওয়ার পর একটু যদি এরকম আমের প্লাস্টিক চাটনি হয় তাহলে কিন্তু আরও বেশ জমে যায়, খেতেও অসাধারণ হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।